এই সাদের দালালেরা বর্তমান বিগত 17 ফ্যাসিবাদী সরকার যারা গদি চালাইছে, তাদের কিছু মন্ত্রী, এমপি, সচিবদের সহযোগিতায় তারা এতটুকু করার জন্য সাহস ধারণ করেছে। কথা ঠিক না বেঠিক বলেন? উপস্থিত সর্বস্তরের তৌহিদি জনতা, আমরা আজকে সকলে এই বিষয়ে অবগত আছি যে যেই কারণে আমরা এই জায়গার ভিতরে একত্রিত হয়ে গেছি। আপনারা দেখেছেন 2018 সালে ওই ভারতের দালাল সাদ, তার পন্থীরা যারা ছিল বাংলাদেশের ভিতরে, তার নামধারী সন্ত্রাসীরা ইজতেমার ভিতরে আলেমদের উপরে, সাধারণ তৌহিদি জনতার উপরে অত্যাচার চালাইছে। সন্ত্রাসী চালানোর পরে সেইখানে তারা খুন খারাপি করেছে। 2024 সালের ভিতরে এসে আবার রাতের অন্ধকারে, হাদিস শরীফের ভিতরে আছে, কোনো মানুষ কোনো মানুষকে রাতের অন্ধকারে গুলি করে না, কোনো মানুষ কোনো মানুষকে রাতের অন্ধকারে চাপাতি দিয়ে মারে না, রান্দা দিয়ে মারে না, ফালা দিয়ে মারে না। আপনারা এই কথা স্পষ্ট দেখেছেন, বিভিন্ন জায়গার, কিশোরগঞ্জের, সিরাজগঞ্জের বিভিন্ন জায়গার তবলিগি ভাইদের উপরে তারা চাপাতি দিয়ে এরকম মেরে তাদেরকে হত্যা করে ফেলানো হয়েছে। এটা কোনো একটা বিবেকবান মানুষের কাম হতে পারে না, এটা শুধু একটা সন্ত্রাসী মানুষের কাজ। আমরা কিন্তু এই কথার ভিতরে সবাই অবগত আছি। এই সাদের দালালেরা বর্তমান বিগত 17 ফ্যাসিবাদী সরকার যারা গদি চালাইছে, তাদের কিছু মন্ত্রী, এমপি, সচিবদের সহযোগিতায় তারা এতটুকু করার জন্য সাহস ধারণ করেছে। কথা ঠিক না বেঠিক বলেন? আমরা বলে দিতে চাই, ওই ভারতের দালালে বাংলাদেশ চলে না, ভারতের হুকুমে বাংলাদেশ চলে না, বাংলাদেশ চলে বাংলাদেশের সংবিধান মতো। কথা ঠিক না বেঠিক? আমি বাংলাদেশের সর্বোচ্চ সর্বোচ্চ যারা আইন বিভাগের ভিতরে আছেন, আমি ওনাদের কাছে আবদার জানাবো এবং অনুরোধ জানাবো, যারা এই সন্ত্রাসী করেছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আপনারা নিয়ে আসবেন, এই আশা আপনাদের কাছে রাখতেছি। আর যেই সমস্ত ভাইয়েরা, আমার ছোট ভাই আনসারুল্লাহ, মুফতি আনসারুল্লাহ এই নামগুলি উল্লেখ করেছে, আমি আপনাদেরকে বলি, আমিও দেওবন্দে লেখাপড়া করেছি। জিয়া বিন কাসেম, সে ছিল নর্থ বেঙ্গলের একজন ছাত্র, সে লেখাপড়া করতো না, চলাফেরায় তার আচরণ ভঙ্গি ভালো ছিল না, আমার সাথে লেখাপড়া করছে। দেওবন্দে সে 4 বছর দাখেলা দিছে, এডমিশন দিছে, দেওবন্দের ভিতরে সে দাখেলা পায় নাই। এমন এক সন্ত্রাসী বাহিরে বাহিরে ঘোরাফেরা করতো, ইংরেজের টাকা, ইহুদিদের দালালির টাকা নিয়ে সে এরকম ভাবে তবলিগের নামে, বিভিন্ন নামে এই সাদের সন্ত্রাসী বাহিনীর একমাত্র এজেন্ডা হিসাবে বাংলাদেশের ভিতরে সে কাজ করে আসছে। আমি তাকে ভালো করে চিনি। সর্বশেষে লম্বা কথা বলতে চাই না, আমরা দূরের কথাগুলি বাদ দিই, যারা হত্যা করছে তাদের বিচার চাই। এবং নকলায় যেই সমস্ত সাদ গ্রুপের দালালেরা আছে, আপনারা স্পষ্ট করবেন, চিনেন। 1 নম্বর শামীম মুয়াল্লিম, আমি নাম ধরে বলবো, মুয়াল্লিম সাহেবকে বলতেছি, আমরা যেই সমস্ত মসজিদের ভিতরে ইমামতি করি, মাদ্রাসার মুহতামিমগণ আছেন, যাদের সাথে হজে যাওয়ার পরামর্শ করবে এবং যাইতে যাবে, স্পষ্ট করে বলে দিবেন, শামীম দালালের সাথে, খুনিদের সাথে আমাদের কোনো হজের মুআমেলা নাই।
কথা ঠিক না বেঠিক বলেন? মুক্তার ইঞ্জিনিয়ার, আমি নাম বলতে চাই না, বললে গীবত হবে। বিগত দিনে আপনারা দেখছেন তার যে চরিত্র, একাধিক একটাই পাঁচ থেকে ছয়টা বিবাহ সে করেছে, এরকম প্রমাণ নকলার ভিতরে আছে। ইসলামে চারটা বিবাহের কথা বলেছে, এর অধিক ইসলামে জায়েজ দেয় নাই, কিন্তু তার কর্মকাণ্ড সে এমন ভরে আলেমদেরকে আমি রড দিয়ে পিটতে পারবো। আমি আপামর জনসাধারণকে, তৌহিদি জনসাধারণকে এই কথা স্পষ্ট বলে দিতে চাই, যেই সমস্ত মুসলমান ভাইয়েরা ইঞ্জিনিয়ার মুক্তারে দিয়ে ঘরে ড্রয়িং করবেন, আমি মনে করব তারা মুসলমানের বন্ধু নয়, মুসলমানের শত্রু। আমরা মুক্তারকে বয়কট করতে চাই। আরেকটি কথা।